ঢাকার খুব কাছে গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত এত সুন্দর জায়গার কথা হয়তোবা অনেকের অজানা এবং অচেনা। ভিডিওতে তাই থাকছে এত সুন্দর জায়গায় আপনারা কিভাবে আসবেন সেই সম্পর্কে তথ্য। আর থাকছে এখানকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, হাট বাজার, নদী নালা সম্পর্কে বিস্তারিত তথ্য।
সকাল নাস্তা করে বাড়িছস?
আমিও মামার বুটবুটির পিছনে বসে বেরিয়ে পড়লাম মামাদের গ্রাম দেখার জন্য। এই গ্রামটা আমার অপরিচিত গ্রাম না, অনেক পরিচিত। অনেক আগে থেকেই আমার এই গ্রামে আসা। আশা করব সবাই ভিডিওটা সম্পূর্ণরূপে ধৈর্য সহকারে দেখবেন, সাথেই থাকুন। যেতে যেতে ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, তো বাইক থামিয়ে ছোট ভাইয়ের সাথে আলাপ করে নিলাম, জিজ্ঞেস করলাম তার কি খবর। যে জায়গাটায় আমরা আলাপ করছি এই জায়গাটাই হচ্ছে হারবাইদের সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমার ভালো, সবাই দোয়া করবেন তার জন্য,
এটা অনেক পুরনো একটা বিদ্যালয়।
আল্লাহ যেন ওর মনের আশা পূরণ করে।
আমি যখন ছোটবেলায় এখানে আসতাম, অনেক আগে থেকে আমার এখানে আসা যাওয়া এই মামাদের এলাকা, তখন এই মাঠে আমি অনেক খেলেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আগে টিনের ঘর ছিল রাস্তার অপোজিটে, কিন্তু এখন পাকা করে বিল্ডিং করা হয়েছে যুগের সাথে তাল মিলিয়ে। এই মাঠটা যে দেখতে পাচ্ছেন এটা খোলামেলা ছিল, এখন বাউন্ডারি দিয়ে আটকে দেওয়া হয়েছে পুরো মাঠটা স্কুল সহকারে।
এটা নন্দীবাড়ি প্রাইমারি স্কুলের মাঠ।
এই প্রাথমিক বিদ্যালয়ের নাম হচ্ছে নন্দীবাড়ি প্রাথমিক বিদ্যালয় হারবাঈদ। তো ভাইয়ের সাথে কথা বলার পর আমরা আবার রওনা দিলাম।
এই পাশে
বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ঘুরে দেখব।
এই পাশে মিনার রয়েছে।
বাইক দিয়ে ঘুরতে ঘুরতে আমি এখন আছি হারবাঈদ হাই স্কুলে। এই স্কুলটার পুরো নাম হচ্ছে Harbaid high school and college. আমি যেদিন গিয়েছি সেদিন এসএসসি পরীক্ষা চলছে। এটা একটা কেন্দ্র ছিল, অনেক শিক্ষার্থীদের সাথে গার্ডিয়ানও আসছে, আপনারা দেখতে পেয়েছেন। আমিও পুরো স্কুলের ভিডিও এবং স্কুলের খেলার মাঠ, শহীদ মিনার আর অনেক কিছুই ভিডিও করে নিয়েছি। মাঠটা যদি একবার দেখেন, অনেক বড় একটা মাঠ। এই স্কুলটা অনেক আগের ঐতিহ্যবাহী স্কুল। আমি যতবারই আসি না কেন এই এলাকায়, আমি এই স্কুলে আসি, এখানে ঘুরে যাই। আমার কাছে স্কুলটা খুবই ভালো লাগে, পরিবেশটা খুব সুন্দর।
এটা হচ্ছে হারবাইদের ঐতিহ্যবাহী বাজার। কোনো এক সময় জমজমাট বাজার বসত, কিন্তু এখন সেটা বিলুপ্ত হয়ে গেছে। সত্যি বলতে বিকল্প রাস্তা বের হয়ে গেছে। আগে নৌকা দিয়ে আসা লাগতো, এখন অন্য দিক থেকে রাস্তা হয়ে গেছে, সেই জন্য মানুষ এখানে আসেই না বলে চলে।
এটা হচ্ছে কোনো এক সময়ে বাজার, এখানে হাট বসতো প্রতি সপ্তাহে সপ্তাহে দুবার করে হাট বসতো।
অনেক কাঁঠাল গাছ, এই যে পুরনো দোকান দেখা যাচ্ছে, এগুলো সব দোকান ছিল।
এখন আর বসে না। এখন যোগাযোগের ব্যবস্থা অনেক দিক দিয়ে উন্নত হয়ে গেছে। আগে বোট দিয়ে এখানে আসা লাগতো, তারপর মামার বাড়ি যাওয়া লাগতো।
এই একটা দোকান দেখা যাচ্ছে, এগুলো সব দোকান ছিল এখানেই। মাশাআল্লাহ, অনেক কাঁঠাল দেখা যাচ্ছে, অনেক কাঁঠাল এসেছে এবছর।
এখন যেই জায়গাটায় আমরা আছি এটাই হচ্ছে সেই জায়গা, যেই জায়গাটা আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম,
এখন আমি আছি
হারবাঈদ বাজারের বোটঘাট। আর এই জায়গাটা এতই সুন্দর, কি বলবো এই জায়গার কথা। এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে ওয়াকিং ব্রিজ, তার পাশেই আছে তুরাগ নদী, চারপাশে অপরূপ সৌন্দর্যের দৃশ্য, কৃষকরা খেতে ফসল ফলিয়েছে। আমি এখন কৃষকের মাঠে যাব, দেখব তারা কি কি ফসল ফলিয়েছে, সাথেই থাকুন। তারপরে যাব আমরা ওয়াকিং ব্রিজে।
এই জায়গাগুলো ছিল আগে বোটঘাট, এই জায়গায় বোটগুলো বিক্রি, আর এই ব্রিজটা এখন নতুন হয়েছে।
কৃষি ফসলের ক্ষেত ঘোরাঘুরি করার পর, নদীর পাড়ে ঘোরাঘুরি করার পর এখন আমরা ওয়াকিং ব্রিজে উঠব।
সবজি বাজার পর্যন্ত।
আমার কাছে যেটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে সেটা হচ্ছে ওয়াকিং ব্রিজ নদীর পাশে। এখানে আমরা উঠে এতক্ষণ হাঁটাহাঁটি করব, ঘোরাঘুরি করব।
আমি তুরাগ নদীর পাড়ে আছি। এই পুরনো বোটঘাট।
এই যে এটাই হচ্ছে ওয়াকিং ব্রিজ। আমি যত দূর জানি এই ওয়াকিং ব্রিজ নদীর পার দূরে যত দূর পর্যন্ত করা যায় তত দূর পর্যন্ত করার একটি প্রকল্প। এই ব্রিজ টঙ্গী হাট থেকে শুরু করে হারবাঈদ বাজার পর্যন্ত সম্পূর্ণ করা হয়েছে। পরবর্তীতে যত দূর পর্যন্ত যাওয়া যায় তাই সম্পূর্ণ করবে।
হারবাঈদ বাজারে আগে কোনো এক সময় এটা বোটঘাট ছিল, এখন বিলুপ্ত হয়ে গেছে প্রায়।
আমরা এখন ওয়াকিং ব্রিজে উঠে হাঁটাহাঁটি করছি, এদিক ওদিক তাকিয়ে পরিবেশের সৌন্দর্য দেখছি, নদীর দৃশ্য দেখছি। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা জায়গা হাঁটার জন্য। মানুষ হাঁটাহাঁটি করার জন্যই এই ব্রিজটা করা হয়েছে। অন্য কোনো পরিবহন যেমন মোটরসাইকেল, বাইসাইকেল কোনো কিছুই চলাচল করা একদম নিষেধ। এই চারপাশটা একবার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর। পাশেই তুরাগ নদী, এখান থেকে হরদি বাজার, ত্রিমুখ সবকিছুই দেখা যায়। আর বিকালের দৃশ্যের কথা যদি একবার বলি, যত দূর পর্যন্ত চোখ যায় শুধু ব্রিজ, ওয়াকিং ব্রিজ। এই ছিল ভিডিওতে হারবাঈদ গ্রামের দর্শনীয় স্থান, সুন্দর সুন্দর জায়গা, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান। যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।